আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু আম নিয়েছি আমি। তা আমগুলো দিয়ে হচ্ছে আমি আমসত্ত্ব বানাবো। আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে আমসত্ত্ব, গত বছর ওর দাদি বানিয়ে দিয়েছিল, তো অনেক পছন্দ করে খেয়েছে। এবছর আম দেখেই শুধু বলতেছে আম্মু আমসত্ত্ব বানাও, আমসত্ত্ব বানাও। তো তার জন্য হচ্ছে আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমগুলোকে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। আর এই আমগুলো হচ্ছে পাকাও না আবার কাঁচাও না, মানে পাকার মতো হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তো এই আম দিয়ে, কাঁচা আম দিয়েও বানানো যায়, পাকা আম দিয়েও বানানো যায়, দুইটা দিয়েই বানানো যায়, কোনো সমস্যা নাই। তো আমি এখানে মানে আমগুলো আধা পাকা, মানে কেবল হলুদ হলুদ হয়েছে সেই ধরনের আমগুলো নিছি। তো আমগুলো হচ্ছে সিদ্ধ করে একটা চালনিতে ভালো করে চেলে আমের রসটা বের করে নিয়েছি। এখন হচ্ছে আমি কড়াইয়ে নিয়ে নিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, একটু শুকনা মরিচ ভেজে গুঁড়া করে তারপরে সেটা দিয়েছি। হালকা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমটা যেহেতু পুরোপুরি পাকা না, এজন্য একটু টক বেশি, তার জন্য পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিলাম যাতে মিষ্টিটা একটু ঠিক মতো হয় আর টকের পরিমাণটা কমে যায়, এজন্য আমি চিনি দিয়েছি। তো এখানে হচ্ছে আমি এটাকে ভালো করে একটু জাল করে নিয়ে আমের রসের গায়ে যে পানিটা থাকে সেটা টানিয়ে নিলাম। তারপর চিনি দেওয়ার পরেও পানি গলে সেটাও টানিয়ে নিলাম। এখন হচ্ছে আমি যে প্লেটে সেট করব সেই প্লেটে হচ্ছে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে এটা সহজেই শুকানোর পরে উঠে আসবে, এজন্য হচ্ছে একটু তেল ব্রাশ করে নিলাম। তো এখানে হচ্ছে আমি দুইটা প্লেট নিয়েছি, দুইটা প্লেটে আমি অর্ধেক অর্ধেক করে রোদে দিব। তো পাতলা করে দিলে হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এজন্য আমি দুইটা প্লেটে দিয়েছি। যদিও আম অনেক বেশি না, অল্প, তারপরেও হচ্ছে যেটুকু হয় সেটুকুই বানাচ্ছি। তো এখানে হচ্ছে দুইটা প্লেট নিয়েছি, একটা প্লেটে সেট করে নেওয়ার পরে একটু ঝাঁকিয়ে ভালো করে প্লেটটায় সেট করে নিলাম। এখন হচ্ছে আমি আরেকটা প্লেটে বাকিটুকু ঢেলে দিচ্ছি। তো এভাবে পাতলা করে দিলে হচ্ছে অল্প রোদে অনেক তাড়াতাড়ি শুকাই যাবে, এজন্য হচ্ছে পাতলা করে দিলাম দুইটা প্লেটে। তো বাকি যেটুকু ছিল সেটুকু আমি এই প্লেটে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এটাতেও সুন্দর করে সেট করে নিলাম। এখন হচ্ছে রোদে দেওয়ার পালা। তো আমি হচ্ছে ছাদে মশারি টাঙিয়ে তার ভিতরে হচ্ছে রোদে দিব, কারণ ছাদে হচ্ছে অনেক কাক পাখি উড়াউড়ি করে, এজন্য হচ্ছে আমি সবসময় যাই রোদে দিই, মশারি টানিয়ে দিই। তো এখানে হচ্ছে রোদ দেওয়ার পরে যে এনেছিলাম, আমার মেয়ে তো এক সাইড দিয়ে শুকানোর আগেই অর্ধেকটা খেয়ে ফেলেছিল। তো এখন হচ্ছে পুরোপুরি শুকিয়ে গেছে। আর এই যে আমি পিস পিস করে কেটে একটু এরকম ডিজাইন করেছি। তো আমার মেয়ে হচ্ছে আমসত্ত্ব অনেক বেশি পছন্দ করে, তার জন্য বানিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আম অল্প ছিল, এজন্য অল্প হয়েছে, যখন আম বেশি হবে তখন বেশি করে বানিয়ে রাখবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।